ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, আজ আমরা কুরবানির হুকুম ও বিধান নিয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ। উদহিয়া বা কোরবানি এটি শরীয়তসম্মত একটি বিধান। আল কোরআন এবং আস-সুন্নায় বহু দলিল রয়েছে যা দিয়ে কোরবানির বিধান সম্পর্কিত এই যে নির্দেশনা সেটা বোঝা যায়, সেটা উপলব্ধি করা যায়। সূরা আল হাজের 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আর প্রত্যেক উম্মতের জন্য আমরা কুরবানির বিধান দিয়েছি যাতে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে গবাদি পশুর যে রিজিক দিয়েছেন তা জবে করার সময় আল্লাহর নাম উল্লেখ করে। তাহলে এখানে আমরা স্পষ্ট দেখলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক উম্মতের জন্য কোরবানির বিধান দিয়েছেন, মুসলিমদের জন্য তিনি কোরবানির বিধান দিয়েছেন এবং এই কোরবানি করতে হবে গবাদি পশু দিয়ে, সেটিও তিনি এখানে উল্লেখ করেছেন এবং যাতে জবের সময় আল্লাহর নাম উল্লেখ করা হয় সেটিও তিনি বলেছেন। এছাড়া সূরা আল কাউসারের শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইমাম কুরতুবী তিনজন বিখ্যাত তাবেঈ থেকে উল্লেখ করেছেন, কাতাদা, আতা এবং ইকরামা, এই তিনজন থেকে, যে এখানে ফাসাল্লি লিরাব্বিকা আই সালাতাল ঈদ, তুমি তোমার রবের উদ্দেশ্যে ঈদুল আযহার সালাত পড়ো, ওয়ানহার নুসুকাক আই নুসুকাক, এবং তোমার কোরবানি তুমি করো। এভাবেই কুরতুবী উল্লেখ করেছেন এবং ইবনু কাসিরও এই বিষয়ের সমর্থনে যথেষ্ট আলোচনা নিয়ে এসেছেন। আল কোরআনের পাশাপাশি আমরা দেখি আস-সুন্নাহর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরবানির বিষয়টা সাহাবাগণ উল্লেখ করেছেন এবং তিনি কি কি কোরবানি দিয়েছেন, কিভাবে কোরবানি দিয়েছেন, এসব কিছু তারা বিস্তারিত আলোচনা করেছেন। আমরা সেখান থেকে অল্প কিছু দলিল আপনাদের সামনে উল্লেখ করতে চাই যার দ্বারা কোরবানির শরঈ অনুমোদন আমাদের সামনে প্রতিষ্ঠিত হয়। এ সম্পর্কিত প্রথম হাদিসটি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইমাম বুখারী হাদিসটি সহিহ গ্রন্থে উল্লেখ করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাবশাইনি আমলাহাইনি ফারাআইতুহু ওয়াদিআন কাদামাহু আলা সিফাহিহিমা ইউসাম্মি ওয়া ইউকাব্বিরু ফাযাবাহাহুমা বিয়াদিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো সাদা মিশ্রিত রঙের একটি দুটো ভেড়া তিনি কোরবানি করলেন। আমি তাকে দেখলাম, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম যে তিনি তার কদম, পা এই দুটো ভেড়ার পার্শ্বদেশে পাজরে রেখে বিসমিল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন এবং নিজ হাতে এ দুটোকে কোরবানি করলেন। তাহলে কোরবানির অনুমোদন হয়ে গেল, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে আমলটা করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাতি 10 সিনিনা ইউদাহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর অবস্থানকালে তিনি কুরবানি করতেন। এই হাদিসটি ইমাম আহমদ, ইমাম তিরমিজি বর্ণনা করেছেন এবং ইমাম তিরমিজি বলেছেন হাদা হাদিসুন হাসান। তৃতীয় হাদিসটি জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, শাহিদতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আযহা বিল মুসাল্লা। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈদুল আযহা এর সালাতে উপস্থিত ছিলাম মুসাল্লায়, অর্থাৎ ঈদগাহে। ফালাম্মা কাদা খুতবাতাহু নাযালা মিন মিনবারিহি, যখন তিনি খুতবা শেষ করলেন, ঈদুল আযহার সালাতের খুতবা যখন তিনি শেষ করলেন, তখন তিনি মিম্বার থেকে নেমে আসলেন। ওয়া উতিয়া বিকাবশিন, এবং একটা কাবশ বা ভেড়া আনয়ন করা হলো। ফাযাবাহাহু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াদিহি, তখন সেই ভেড়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কুরবানি করলেন এবং তিনি বললেন, বিসমিল্লাহ ওয়াল্লাহু আকবার, আল্লাহুম্মা হাযা আন্নি ওয়া আম্মান লাম ইউদাহি মিন উম্মতি। তিনি আল্লাহর নামে কথাটি বললেন, বিসমিল্লাহ বললেন, আল্লাহু আকবার বললেন এবং বললেন যে হে আল্লাহ, এটি আমার পক্ষ থেকে এবং আমার উম্মতের মধ্য থেকে যারা কুরবানি করেনি তাদের পক্ষ থেকে। তাহলে এরকম আরও অনেকগুলো হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি এটা শরীয়ত সম্মত একটা আমল, এটি একটি ইবাদাহ। এখন কুরবানি করা এটা কি সুন্নাহ, অর্থাৎ যেটাকে আমরা অপশনাল সুন্নাহ বলি, রেকমেন্ডেড, করাটা উত্তম, না করলে অসুবিধা নেই, নাকি এটি ওয়াজিব? এটা নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে একটা ইখতিলাফ রয়েছে। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যারা কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করেনি তাদেরকে তিনি ঈদগাহের কাছাকাছি আসতে বারণ করেছেন। একটা ওয়াঈদের মতো, একটা ধমকের মতো তিনি শব্দ উচ্চারণ করেছেন। এর ফলে ওলামায়ে কেরামের একদল মনে করেন যে কোরবানি করা ওয়াজিব। তাহলে এখানে আমরা দুটো মত পাচ্ছি। প্রথম মত হচ্ছে কোরবানি করা ওয়াজিব, এবং এ মতের পক্ষে একদল ওলামায়ে কেরাম তাদের মত ব্যক্ত করেছেন এবং তারা বলেছেন যে এটি ওয়াজিব। এ প্রসঙ্গে আমরা দেখি যারা এই ওয়াজিব হওয়ার মতটিকে ব্যক্ত করেছেন বা গ্রহণ করেছেন তাদের মধ্যে রয়েছেন রাবিআতুর রায়, ইমাম মালিকের যিনি ওস্তাদ ছিলেন, এবং আল-লাইথ ইবনু সাআদ আল-আউজাই এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি এ মতের কায়েল। তিনি ছাড়াও আরও যারা এ মত পোষণ করেন তাদের মধ্যে রয়েছেন জুফার এবং ইমাম আল হাসান। এছাড়াও ইমাম মালিক থেকে এ মতের পক্ষে একটি বর্ণনা রয়েছে। ইমাম আবু ইউসুফ ও ইমাম মুহাম্মদ, যারা দুজন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সরাসরি ছাত্র ছিলেন, তাদের থেকেও দুটো রেওয়ায়ত রয়েছেন। তারা প্রত্যেকেই বলেছেন যে কোরবানি করা সামর্থ্যবান ব্যক্তির উপরে ওয়াজিব, এবং এই মতটি শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ ইখতিয়ার করেছেন। দ্বিতীয় যে মতটি সেটি হলো কোরবানি করা সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ এটি ওয়াজিব নয়, করাটা উত্তম ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে। যে সামর্থ্য রাখে না তার জন্য এই বিধান নয়, যে সামর্থ্য রাখে তার জন্য এটি সুন্নতে মুআক্কাদা। এটি জমহুর উলামায়ে কেরামের মতামত। এ প্রসঙ্গে যারা মত ব্যক্ত করেছেন তাদের মধ্যে রয়েছেন সাহাবাদের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বেলাল, সুয়াইদ ইবনু গাফালা, আবু মাসউদ আল বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এবং তাবেঈদের মধ্যে রয়েছেন সাঈদ ইবনুল মুসাইয়্যিব, সুফিয়ান আত-তাওরি, ইবনুল মুবারক, আতা, আলকামা, আল আসওয়াদ। এবং ইমামদের মধ্যে ইমাম মালিক তার মাশহুর মত অনুযায়ী এ মতের পক্ষেই আসলে মতামত ব্যক্ত করেছেন। এছাড়া ইমাম শাফির এটি মত, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর এটি মত। আর ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রাহিমাহুল্লাহ তাদের থেকে সহিহ রিওয়ায়াত হচ্ছে তারা সুন্নতে মুআক্কাদার পক্ষে মত দিয়েছেন। এছাড়া ইমাম ইসহাক, আবু থাউর, দাউদ আয-যাহিরি, ইবনু হাজম আয-যাহিরি এবং ইবনুল মুনযির সহ এ যুগের আরও অনেক মুহাক্কিক উলামায়ে কেরাম, যেমন শেখ মুহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন সহ আরও অনেকেই এ মতের পক্ষে মত দিয়েছেন। তো সেটি সুন্নত মুআক্কাদা হোক আর ওয়াজিব হোক, আসলে পারতপক্ষে যারা সামর্থ্যবান তারা কোরবানি করবেন, এটাই হচ্ছে বিধেয় এবং এদিকেই কোরআন সুন্নাহ আমাদেরকে উৎসাহ দিয়েছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মদিনায় অবস্থানের প্রতিটি বছর এবং হজে যখন তিনি অবস্থান করছিলেন তখনও হজে তিনি কোরবানি করেছিলেন।
অতএব আমাদের জন্য ফিকহি ইখতিলাফ সামনে থাকলেও তবু আমরা সকলেই চেষ্টা করব যারা সামর্থ্যবান তারা যেন কোরবানি করি। এ সম্পর্কিত আরও অনেক বিধান আমরা আমাদের পরবর্তী আলোচনাগুলোতে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা সেগুলো শুনবেন। বারাকাল্লাহু ফিকুম ওয়া হাইয়াকুমুল্লাহ। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।